নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
ফাইনালি এই যে আমরা সকালে সমস্ত কাজকর্ম সেরে বেরিয়ে গেছি তারাপীঠের রাস্তার দিকে, শুধুমাত্র ভোলে ভমদের আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য যে আজকে শ্রাবণ মাসের সোমবারে। চলো দেখাই দেখাই। ভোলে বম, ভোলে বম, ভোলে বম, ভোলে বম, ভোলে বম। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার।
তারাপীঠে আমাদের সারা বছর তো ভিড় থাকেই, সেটা কোনো বড় কথা নয়। তবে হ্যাঁ, এই শ্রাবণ মাস আর ভাদ্র মাসটা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর শ্রাবণ মাস শুরু হওয়া থেকেই লোকের আগমন অনেকটা বেশি। কিন্তু এই লাস্ট সপ্তাহে কি হয়, অনেক লোক আসে এবং কাছে পিঠের যারা থাকে তারাই লাস্ট সোমবারই কিন্তু বেশি আসে। আবার অনেকে মল্লারপুর সাইডে, মল্লারপুর যায়, নলাটেশ্বরী যায়, তবে তারাপীঠে কিন্তু প্রচুর আসে। আর এই দিনটাতে এই যে বড় বড় বাঁক নিয়ে এরা সব চলল মহাকাল লিখে। আর চারিদিকে খাবার দোকান, রাস্তা দিয়ে অনেক জলের ব্যবস্থা। এরা বেশিরভাগই খালি পায়ে যায়, এর জন্য জলটাও দিয়ে রেখেছে যাতে এদের পাটা ভিজে যায়, পা ধোয়ানো হয়। এই যে সারা রাস্তায় এখানেও খাবার দাবার দেয়া চলছে। এইরকম আমার বাড়ির থেকে, এবার রামপুরহাট থেকেই শুরু হয়েছে, তবে আমার বাড়ির কাছ থেকে আমি বেরোলাম যেহেতু, প্রচুর খাবারের দোকান, কোথাও বোঁদে দিচ্ছে, কোথাও শরবত, কোথাও আবার পায়েস, কোথাও লুচি তরকারি, কোথাও আবার জলের বোতলও দিচ্ছে। এই যে যেমন কি সুন্দর জল দিয়ে রেখেছে, এখানে সবাই স্নান করছে। তা যাই হোক, চলে আসলাম তারাপীঠের গেট। এখানেও কিন্তু এখানটায় খাওয়াচ্ছে লুচি, ঘুগনি, বোঁদে, মিষ্টি। এবার আমরা পুরোপুরি তারাপীঠের দিকে চলে যাচ্ছি। আর অন্যান্য দিন কি হয়, বেশ এই সপ্তাহটা গোটাই কিন্তু বৃষ্টি মেঘলা বৃষ্টি মেঘলা ছিল প্রতিটা দিনই, কিন্তু আজকে এতটা পরিমাণে রোদ্দুর উঠেছে, যারা খালি পায়ে হেঁটে যাচ্ছে তাদের কিন্তু আজকের দিনটা ভীষণ কষ্টকরই বটে। আর এই যে বক্সও নিয়ে এসছে, তবে আমার মনে হয় না জল ঢালতে গেলে বক্সের প্রয়োজন, তবে কিছু লোক নিয়ে আসে। তবে সবথেকে মজাদার এটাই লাগলো যে এই দাদাটা এখানে একটা কেউ কাচের বোতল ভেঙে রেখেছিল, এই দাদাটা যাতে কারুর পায়ে না ঢুকে যায় এর জন্য উনি সব বোতলের কাঁচগুলো তুলে ফেলছিল। আর এই যে এরা সবাই বড় বড় ভারী ভারী বাঁক নিয়ে ছুটে চলছে। এই যে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, সবাই ভগবানের নামে যাচ্ছে। এই যে সবাই জল ভরতে যাচ্ছে, এই তারাপীঠ থেকে জল ভরে নিয়ে এরা তারাপীঠের মন্দিরেও কিছু লোক ঢালছে, আবার তাদের গ্রামে গিয়ে যার যেখানে বাড়ি সেই কাছের মন্দিরগুলোতে ঢালছে। এখন এরা কিন্তু সবাই জল ভরে নিয়ে যাচ্ছে। তো চলুন দেখাই, এই যে মুন্ডমালিনী তলা, এখানেই যে নদীটা তারাপীঠের আছে, তা সব জায়গা থেকে তো জল ভরা হয় না, এই মুন্ডমালিনী তলা পার করে গিয়ে একটা ঘাট আছে, এই রাস্তাটা দিয়ে যেতে হয়, ওই সামনের দিকেই ঘাটটা, এদিকে একটা আছে আর ওই দিকে একটা আছে। তা দুটো দিকেই আজকে ভিড়, এর জন্য আমি কাছে যেতে পারিনি, দূর থেকেই আর কি দেখালাম। এই মুন্ডমালিনী পার করে এসে এই ঘাট থেকে সবাই জল নিয়ে যাচ্ছে। আর যারা দূর দূরান্ত থেকে এসছে তারা সবাই এই মাঠটাতে বসে আছে, ওই যে বাঘগুলোকে রেখে দিয়ে, এরাও সবাই জল ভরে নিয়ে যাবে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। দেখতে দেখতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল। আর আজকে রোদটাও বলছিলাম প্রচুর হয়েছে। ছোট ছোট বাচ্চা, বড় বুড়ো সবাই এসছে এখানে। এই যে একজনকে দেখে আমার আরও ভালো লাগলো, ইনি তার সন্তানকে একধারে বসিয়েছে, একধারে একটা বড় জলের ঢপ নিয়েছে, বাড়ি গিয়ে ঠাকুরের মাথায় জলটা দেবে। হয়তো এনার কোনো মনস্কামনা পূরণ হয়েছে, ভগবান সবারই মনস্কামনা পূরণ করুক। এবার আমরা ওখান থেকে বেরিয়ে এসে তারাপীঠের গেটের কাছে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। এই যে আমাদের তারা মায়ের গেট, এখানটায় খাওয়া দাওয়া চলছে, এখানটায় খাওয়া দাওয়া দিচ্ছে, পায়েস, জল, শরবত সব কিছুরই ব্যবস্থা। আর দেখতে যে এত ভালো লাগছে কি বলবো। এই যে কত সুন্দর নিয়ে যাচ্ছে বলুন তো। এই দেখুন, এই ছোট বাচ্চাটাও নিয়ে যাচ্ছে। এরকম অনেক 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 ছোট ছোট বাচ্চা এসছে। তা সব থেকে ভালো লাগলো, আমি যখনই গাড়িতে উঠতে যাচ্ছিলাম দেখছি এটা মাটিতে পড়ে আছে। আমি আবার এটাকে সঙ্গে করে বাড়ি নিয়ে চলে আসলাম। কি ভালো বলুন তো, আর দেখতে এত ভালো লাগছিল ত্রিশূলটাকে, মানে রেখে আসতে আর পারলাম না। এখানে জল দিচ্ছিল, আমারও বেশ রোদ্দুরে থেকে আমারও গলাটা শুকিয়ে গেছে, আমিও এখান থেকে এক বোতল জল নিয়ে নিলাম। এরা কিন্তু সবাইকেই দিচ্ছে, যে কেউ উপোস করে বা জল নিয়ে যাচ্ছে শুধু তাদেরকেই দিচ্ছে তা নয়। আজকে তারাপীঠে যারাই যাচ্ছে এবং যারা জল চাইছে বা খেতে চাইছে, যত লোক যারা খাবে এরা কিন্তু তাদেরকে সবাইকেই দিচ্ছে। এই দেখুন কত লোকের আগমন। এবার আমি ধীরে ধীরে বাড়ির দিকে চললাম।
এই ছাওয়াতে একটু দাঁড়ালাম, আর এই যে সামনে যাচ্ছে বাঘ নিয়ে।
এবার আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই দেখুন এখানেও জলের ব্যবস্থা। এই যে আমাদের বজরংবলীতলা। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.